নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। আবার সেই অনুমোদন না দেওয়া, আর অনুমোদন না দেওয়ায় এবারে রীতিমতো ক্ষুব্ধ Kolkata High Court. শুধু তাই নয়, কলকাতা হাইকোর্টের পর্যবেক্ষণ পার্থ যে কতটা প্রভাবশালী সেটা এবার আমরা হাড়ে হাড়ে বুঝতে পারছি। কারণ পার্থ জেলবন্দি, তা সত্ত্বেও মুখ্য সচিবের কলমই সরছে না, তাদের বিরুদ্ধে বিচারের অনুমোদন দেওয়া যাবে কি যাবে না। আর এই নিয়ে রীতিমতো ক্ষুব্ধ Kolkata High Court. নিয়োগ দুর্নীতিতে অভিযুক্তদের দুর্নীতি দমন আইনে বিচারের অনুমোদন দেওয়া নিয়ে রাজ্যের অবস্থান কি তা বৃহস্পতিবারেও কলকাতা হাইকোর্টে জানালেন না মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা, যা দেখে প্রবল ক্ষোভ প্রকাশ করেছে বিচারপতি জয়মাল্য বাগচি এবং বিচারপতি গৌরাঙ্গকান্তের ডিভিশন বেঞ্চ। অনুমোদন দেওয়া হবে কিনা তা নিয়ে রাজ্যের এই গড়িমসিকে কার্যত প্রাতিষ্ঠানিক ষড়যন্ত্র হিসেবে উল্লেখ করেছে আদালত। আগেও বারবার মুখ্য সচিবের অবস্থান জানানোর সময় দিয়েছিল Kolkata High Court. এদিনও রাজ্যের কৌঁসুলির মাধ্যমে অতিরিক্ত সাত দিন সময় চান মুখ্য সচিব গোপালিকা। বৃহস্পতিবার নিয়োগ দুর্নীতি সংক্রান্ত বেশ কয়েকজন আমলার জামিনের আবেদনের শুনানি ছিল বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে। এর আগে সিদ্ধান্ত নেওয়ার জন্য চারবার সময় দিয়েছিল আদালত। এদিন মুখ্য সচিব বিপি গোপালিকার সিদ্ধান্ত জানানোর কথা ছিল, কিন্তু ওই যে অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত, তিনি এদিন সিদ্ধান্ত জানান যে আরও সাত সপ্তাহ সময় দিতে হবে, আর তখনই অসন্তোষ প্রকাশ করে আদালত। আজ শুক্রবার ফের এই মামলার শুনানি রয়েছে। আদালতের প্রাথমিক পর্যবেক্ষণে বিচারপতি বাগচির মন্তব্য, এটা কি বিচার প্রক্রিয়া বিলম্বিত করার কৌশল? গণতন্ত্রে একজন উচ্চপদস্থ আধিকারিকের এই ধরনের পদক্ষেপ কাম্য নয়। তিনি কড়া পদক্ষেপ নেওয়ার জন্য বাধ্য করছেন। বিচারপতি আরও বলেন, এই আদালত তো তাকে অনুমতি দেওয়ার জন্য বাধ্য করেনি, তাকে নিজের সিদ্ধান্ত জানাতে বলেছে, নিজের দায়িত্ব পালন করতে বলেছে শুধুমাত্র। তার কথায় শেষ পর্যন্ত যদি মুখ্য সচিব অনুমতি না দেন তাহলেও আমরা বিস্মিত হব না। আসলে এটা একটা প্রাতিষ্ঠানিক ষড়যন্ত্র বলে আমাদের মনে হচ্ছে। এদিন মামলার শুনানি পর্বে ওঠে রাজ্যের প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের প্রসঙ্গ। আর স্বাভাবিকভাবেই এজি কিশোর দত্তের উদ্দেশ্যে বিচারপতি বাগচির মন্তব্য, পার্থ চট্টোপাধ্যায় মন্ত্রী না থাকলেও তার ক্ষমতা আমরা এজলাসে বসে টের পাচ্ছি। আমরা ব্যথিত, এটা আমলাতান্ত্রিক অলসতা নাকি এর পেছনে অন্য কিছু আছে? একই সঙ্গে পার্থর আইনজীবীর উদ্দেশ্যে বিচারপতি বলেন, অভিযুক্তরা এতই প্রভাবশালী যে রাজ্যের মুখ্য সচিবের কলম কাজ করছে না, আদালতকে পর্যন্ত হিমশিম খেতে হচ্ছে নিজের দায়িত্ব পালনের ক্ষেত্রে। এখানে আদৌ স্বচ্ছ, নিরপেক্ষ এবং বিচার প্রক্রিয়া সম্ভব কিনা সেটা নিয়ে আমাদের যথেষ্ট সন্দেহ আছে। যদিও সে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত তদন্তকারী সংস্থাকেই নিতে হবে বলে মন্তব্য করেন বিচারপতি। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।